আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে আফগানি সালোয়ার তৈরি করতে হয়। এর জন্য প্রথমে আমি 1.5 গজ কাপড় নিয়ে নিলাম। কাপড়টিকে প্রথমে 4 ভাঁজ করে নিলাম। তারপর আমি রাবারের ঘরে রাবার বসানোর জন্য 2 ইঞ্চি পরিমাণ একটা দাগ টেনে নিলাম। তারপর হাইয়ের মাপের জন্য 9 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। তারপর হিপের মাপের জন্য হাইয়ের থেকে 1 ইঞ্চি বেশি করে 10 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। তারপর 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ করে একটি রাউন্ড শেপ করে নিলাম। মোট পায়জামার লম্বা আমি এখানে 26 নিয়েছি, তাই 25.5 পর্যন্ত আমি দাগ টেনে নিলাম এবং নিচের অংশের দিকে আবার এক্সট্রা করে 1.5 ইঞ্চি পরিমাণ বর্ডার দেওয়া হবে। এবং পাজামার নিচের কুচির জন্য 12 সেন্টিমিটার নিলাম এবং উপরের অংশের গোল রাউন্ডের সাথে পায়জামাটি কেটে নিলাম। তারপর পাজামার নিচের অংশে জামার যে প্রিন্ট তার কাপড় দিয়ে তার 9.5 ইঞ্চি পরিমাণ একটি কাপড়ের টুকরা কেটে নিলাম। তারপর চলে আসলাম সেলাইয়ের জন্য। প্রথমে পাজামার দুই সাইড থেকে সেলাই করে নিলাম। এখানে আমি দুইটি করে সেলাই দিলাম যাতে পায়জামার সেলাইটা মজবুত হয়। দুই পাশের সেলাইয়ের কাজ শেষ করার পর রাবারের গড় করে নিলাম। প্রথমে 2 ইঞ্চিতে রাবারের গড়টি করে নিলাম। সাইড দিয়ে প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে কাপড় দিয়ে সম্পূর্ণ পাজামার রাউন্ড শেপে সেলাই করে নিলাম। তারপর পাজামার ঠিক মাঝখান বরাবর একটা সেলাই করে নিলাম যাতে দুইটা রাবার ঢোকানো যায়। আমি আসলে মোটা রাবার ইউজ করি না, এখানে আমি চিকন রাবারগুলাই ব্যবহার করি, তাই আমি দুইটা সেলাই দিয়ে নিলাম। তারপর পাজামার নিচের দিকে কুচি করার জন্য প্রথমে হাফ ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ উভয় পাশ থেকে একটা চিহ্ন দিয়ে নিলাম। তারপর সম পরিমাণে সবগুলো কুচি দিয়ে নিলাম। কুচিগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন সবগুলো কুচি সমান হয়। এভাবে আমি আমার সবগুলো দুনো পায়ের সবগুলো কুচি করে নিলাম। কুচিগুলো করা হয়ে গেলে পাজামার নিচে এক্সট্রা বর্ডারের জন্য দুইটি কাপড় তার উপরে বকলম দিয়ে সেলাই করে নিলাম। এখানে বকলম ব্যবহার করলে পাজামার নিচের অংশের কাপড়টাও একটু শক্ত হয়, আর তাছাড়া একই রকমের কাপড় আমার এখানে কম থাকার কারণে আমি দুই রকমের কাপড় ব্যবহার করেছি। যেখানে কাজ করার কাপড়টা সেটা আমি উপরে রেখেছি এবং সাধারণ কাপড়টাকে আমি নিচে রেখেছি। তারপর একটা চাপ সেলাই দিয়ে নিলাম। অংশটি পাজামার নিচের কুচির সাথে সম্পূর্ণটা সেলাই করে নিলাম। তার উপরে আমি সুন্দর একটি চিকন লেস লাগিয়ে নিলাম কুচির সাইড দিয়ে, যাতে পাজামাটি দেখতে একটু সুন্দর হয়।
এভাবে দুনো পায়ে নিচের বক্সটা লাগিয়ে নিয়ে এবং নিচ থেকে 4.5 সেন্টিমিটারে রেখে নিচ থেকে উপরের পাজামার সাইড দিয়ে সেলাই করে নিলেই আমার এই পায়জামা তৈরি হয়ে যাবে। এভাবে বড় ছোট যে কোনো সাইজেরই পায়জামা তৈরি করা যায়। আমি এখানে 6 থেকে 7 বছরের বাচ্চাদের এর মাপে পায়জামাটি তৈরি করেছি। আমার এই পায়জামা বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।